নবজাতক শিশুদের মলত্যাগ মায়েদের জন্য বেশ উদ্বেগের, বিশেষ করে যদি নতুন মা হয়ে থাকেন তাহলে সেই উদ্বেগ অনেকটাই মাত্রা ছাড়িয়ে যেতে পারে। শিশু কতটুকু মলত্যাগ করছে, ঠিকমতো করছে কি না, কোন রঙের মলত্যাগ করছে বা বাচ্চার সলিড খাবারের কারণে কোনো সমস্যা হচ্ছে কি না ইত্যাদি হাজারো রকমের চিন্তা মায়েদের সব সময় ঘিরে থাকে। আসসালামু আলাইকুম, হ্যালো সম্মানিত viewers, welcome to our channel Inayar Ma Zone. আমি আছি আপনাদের সাথে ইনারমা সুমাইয়া। হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিওতে। আজ কথা বলবো স্বাভাবিকভাবে শিশু দৈনিক কতবার মলত্যাগ করে এবং তার রঙের কী ধরনের হতে পারে, শিশুর সবুজ মলত্যাগ হওয়ার কারণ, শিশুর সবুজ মল নিয়ে কখন উদ্বেগ হবেন সে বিষয়ে। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করে দিবেন, ধন্যবাদ। স্বাভাবিকভাবে শিশু দৈনিক কতবার মলত্যাগ করে এবং তার রং কী ধরনের হতে পারে? শিশু জন্মের পর তার প্রথম মল হয় কালচে বর্ণের এবং সেটা বেশ আঠালো ধরনের হয়, এটিকে মিকোনিয়াম বলে। মায়েরা যখন বুকের দুধ খাওয়ানো শুরু করেন তখন সেই কালচে বর্ণ ধীরে ধীরে গাঢ় সবুজ বর্ণ ধারণ করে। নবজাতক শিশুর জন্মের পঞ্চম দিনের সময় শিশুর মলের রঙে হলদেটে ভাব আসতে থাকে। এই সময় শিশুর মল তরলের মতো থাকে, তবে কখনো তাতে বীজের মতো ছোট ছোট দানা দেখতে থাকতে পারে। শিশুর এই ধরনের মলে কোনো পরিবর্তন আসবে না যতক্ষণ পর্যন্ত না সে বুকের দুধ ছাড়া অন্য কিছু খাওয়া শুরু করে। বুকের দুধে যে ফ্যাট থাকে সেটির কারণেই শিশুর মল হলদেটে হয়। সাধারণত জন্ম পরবর্তী প্রথম 1-1.5 মাস যে সকল শিশুদের ওজন বৃদ্ধি স্বাভাবিক থাকে তারা দৈনিক 3 থেকে 4 বারের মতো মলত্যাগ করে থাকে। তবে প্রতিদিন যদি আরও বেশি মলত্যাগ করে তাহলে অত চিন্তিত হওয়ার কিছু নেই, কেননা বেশি মলত্যাগ করছে তার মানে হলো আপনার শিশু বেশি বেশি বুকের দুধ খাচ্ছে, যেটা শিশুর জন্য খুবই ভালো। তবে শিশু যদি নিয়মিতভাবে 2-1 দিন মলত্যাগ না করে তাহলে শিশুর ওজন পরিমাপ করা জরুরি। শিশুর বয়স যদি 6 সপ্তাহ থেকে কম হয় এবং দৈনিক 3-4 বারের কম মলত্যাগ করে অথবা জন্ম পরবর্তী পঞ্চম দিন থেকে মলত্যাগের রং সবুজ থেকে হলুদ বর্ণ ধারণ না করে তাহলে শিশুর ওজন পরিমাপ করে দেখে নিতে হবে যে আদৌ কোনো উদ্বেগের কারণ রয়েছে কি না।
6 সপ্তাহ পার হয়ে গেলে অনেক সময় বুকের দুধ খাওয়া স্বাস্থ্যবান কিছু শিশু অনেক কম বার মলত্যাগ করতে পারে। আর এটা এতটাই কমে আসতে পারে যে দেখা গেল শিশু হয়তো সপ্তাহে একবার মলত্যাগ করছে। এতে ভয়ের তেমন কোনো কারণ নেই। এই সময়ে শিশুর নিয়মিত ওজন পরীক্ষা করাটা বেশ জরুরি। যদি দেখা যায় প্রতিদিন শিশুর ওজন 30 গ্রাম বা তার বেশি করে বাড়ছে, তাহলে দুশ্চিন্তার কিছু নেই। শিশু পরিমিত বুকের দুধ পাচ্ছে বা খাচ্ছে এবং তার স্বাভাবিক বৃদ্ধি হচ্ছে। যদি শিশুর ওজন ঠিকঠাক বাড়তে থাকে তবে তার মলত্যাগ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। শিশুর সবুজ মলত্যাগ করার কারণ কি? শিশুর মলের রং সাধারণত লিভার থেকে যে পিত্ত উৎপন্ন হয় তার উপর নির্ভর করে থাকে এবং এই রং পরিবর্তনের বেশ কিছু কারণ রয়েছে। শিশুর মল সবুজ বর্ণ ধারণ করার কিছু কারণ চলুন জেনে নিই। সবুজ শাকসবজি খাওয়ার কারণে শিশু যদি বুকের দুধ খায় তাহলে মায়ের খাবারের উপরেও শিশুর মলের রং অনেকটা নির্ভর করে। আর শিশু যদি বুকের দুধ ছাড়া অন্য খাবার খায় তাহলে তার উপরেও সেটি নির্ভর করে থাকে। বুকের দুধ পান করানো মায়েরা যদি অনেক বেশি পরিমাণে সবুজ শাকসবজি খায় তাহলে সেই প্রাকৃতিক রঙের প্রভাব মায়ের বুকের দুধের উপরেও আসে আর পরোক্ষভাবেই শিশু সবুজ রঙের মলত্যাগ করে থাকে। আয়রন সাপ্লিমেন্ট গ্রহণের কারণেও হতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী শিশুকে যদি আয়রন সাপ্লিমেন্ট দেওয়া হয় তাহলে শিশুর গাঢ় সবুজ রঙের মলত্যাগ করতে পারে। শরীরে যে আয়রনগুলো অ্যাবজর্ব করতে পারে না সেগুলোর কারণেই মূলত শিশুর মলের রং গাঢ় সবুজ বর্ণের হয়ে থাকে। এছাড়াও বুকের দুধ খাওয়ানো মায়েরা যদি আয়রন সাপ্লিমেন্ট গ্রহণ করে থাকেন তাহলে শিশুর মল সবুজ রঙের হতে পারে। ফোর মিল্ক গ্রহণের কারণে মায়েরা যখন বুকের দুধ খাওয়ানো শুরু করেন তখন শুরুর দিকে সেই দুধ অনেক পাতলা ও অতিরিক্ত পানিযুক্ত হতে পারে। আর এই ধরনের পাতলা ও পানিযুক্ত দুধকে ফোর মিল্ক বলা হয়ে থাকে। এই দুধের কারণেও শিশুর মলত্যাগের রং সবুজ বর্ণ ধারণ করতে পারে। এই ফোর মিল্কের মধ্যে ক্যালোরির পরিমাণ অনেক কম থাকে এবং এটা আপনার শিশুর তৃষ্ণা নিবারণ করে। উল্লেখ্য যে ফোর মিল্কের মধ্যে ল্যাকটোজের পরিমাণ অনেক বেশি, আর এই ল্যাকটোজ হলো বুকের দুধের মধ্যে থাকা প্রাকৃতিক চিনির উপাদান। শিশু যখন অতিরিক্ত ল্যাকটোজ গ্রহণ করে থাকে তখন তার মলের রং সবুজ হয়ে যায়। সাধারণত মায়ের বুকে যখন অতিরিক্ত দুধ হয়ে যায় অথবা দুধ খাওয়ানোর সময় এক বুক থেকে গাঢ় দুধ পাওয়া শুরু করার আগেই শিশুকে অন্য বুকের দুধ খাওয়ানো শুরু করেন তখন এমনটা হয়ে থাকে।
এছাড়া মায়ের বুকে যখন অতিরিক্ত দুধ থাকে তখন ফোরমিল্ক খেয়েই শিশুর ক্ষুধা নিবারণ করা হয়ে যায় এবং পরবর্তীতে গাঢ় দুধ আসার আগেই খাওয়া বন্ধ করে দেয়। উভয় পরিস্থিতিতেই শিশু অতিরিক্ত পরিমাণে ল্যাকটোজ গ্রহণ করে থাকে। বুকের দুধ থেকে পরিপূর্ণ পুষ্টি গ্রহণ করার জন্য শিশুকে মূলত ফোরমিল্ক শেষ হওয়ার পর গাঢ় দুধ বা হাইন্ড মিল্ক পান করতে হয়, যেটাতে অনেক বেশি পরিমাণ ফ্যাট থাকে এবং এটি শিশুর জন্য বেশ গুরুত্বপূর্ণ। ইনফেকশনের কারণে শিশুর যদি পেটে কোনো ধরনের ইনফেকশন হয় তাহলে তাদের মলের রঙের পরিবর্তন আসে এবং সেটা সবুজ বর্ণ ধারণ করে। আপনার যদি মনে হয় যে শিশু কোনো ধরনের ইনফেকশনে ভুগছে তাহলে তাৎক্ষণিকভাবে ডাক্তারের শরণাপন্ন হওয়াই ভালো। এছাড়াও মনে রাখবেন, শিশুর যে কোনো ধরনের ইনফেকশন হলে বুকের দুধ যাতে নিয়মিত খাওয়ানো হয়ে থাকে, কেননা বুকের দুধের মাধ্যমে শিশুর ইনফেকশন দ্রুত সেরে ওঠে। আরও কিছু কারণে শিশুদের এরকম সবুজ পায়খানা হতে পারে, যেমন ডায়রিয়া হলে, ফর্মুলা দুধের ব্র্যান্ড পরিবর্তন করলে, দাঁত ওঠার সময়, খাদ্য অভ্যাস পরিবর্তন অথবা শক্ত খাবার শুরু করার পর, পেটে সমস্যা হলে, ঠান্ডা লাগলে, দুগ্ধজাতীয় খাবারের সমস্যা থাকলে, অ্যান্টিবায়োটিক যদি কোনো সমস্যা থাকে তাহলে। শিশুর সবুজ মল নিয়ে কখন চিন্তিত হবেন? বেশিরভাগ সময় শিশুর মলত্যাগের রঙে যদি সবুজ বর্ণের হয়ে থাকে তাহলে তেমন একটা উদ্বেগ হওয়ার কিছু নেই। তবে আপনাকে জেনে নিতে হবে কখন এটা স্বাভাবিক কারণেই হয় আর কখন এটা আপনার চিন্তার কারণ হওয়া উচিত। সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, বয়স অনুযায়ী শিশুর ওজন যদি স্বাভাবিকভাবে বৃদ্ধি পায় এবং শিশু সুস্থ থাকে তাহলে শিশু কতবার মলত্যাগ করলো আর সেই মলত্যাগের রং কী, এগুলো নিয়ে চিন্তার কিছু নেই। তবে যখনই আপনার মনে করেন কোনো ধরনের দুশ্চিন্তা আসে, সাথে সাথে একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। মাঝে মধ্যে শিশুর মলত্যাগের রং সবুজ বর্ণ ধারণ করলে দুশ্চিন্তা হবেন না, কেননা এটা বেশ কিছু কারণে হতে পারে। তবে আপনি যদি কিছু লক্ষণ দেখেন তাহলে তাৎক্ষণিকভাবে শিশুকে ডাক্তারের শরণাপন্ন হবেন। ১. নিয়মিত সবুজ রঙের মলত্যাগ করলে বিষয়টি ডাক্তারের সাথে আলাপ করে নেওয়া উচিত। পানি শূন্যতা, শিশুর সবুজ রঙের মলত্যাগ হওয়ার সাথে সাথে তার মধ্যে যদি পানি শূন্যতার লক্ষণও দেখা যায় তাহলে সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কেননা শিশুদের মধ্যে পানি শূন্যতা বেশ ক্ষতিকর একটি ব্যাপার এবং এমনটা হলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে।
মলের সাথে রক্ত গেলে, শিশু যদি অস্বাভাবিক মলত্যাগের পাশাপাশি শারীরিক র্যাশ হয়ে থাকে, শিশুর সবুজ রঙের মলে যদি ফেনা থাকে এবং সেটা যদি প্রচণ্ড দুর্গন্ধ বের হয় তাহলে সেটা ইনফেকশনের লক্ষণ হতে পারে। তবে শিশুর যদি অনেক বেশি ফোরমিল্ক গ্রহণ করে তাহলেও শিশুর মলের ফেনা থাকতে পারে। তবে এমনটা আবার মলের সাথে শ্লেষ বের হওয়ার কারণেও হয়ে থাকে। তাই এমত অবস্থায় ডাক্তারের শরণাপন্ন হন। হুট করে শিশুর ওজন কমে গেলে, পেট ফোলা থাকলে এবং শিশুর যদি পেট ব্যথা হয়। পরিশেষে কিছু কথা বলি। শিশুর মল যদি দীর্ঘ সময় ডায়পারের মধ্যে থাকে তাহলে অক্সিডেশন প্রক্রিয়ার কারণে সেই মলের রং সবুজ বর্ণ হতে পারে। তাই শিশু মলত্যাগ করার সাথে সাথেই তার রং খেয়াল রাখা উচিত। শিশুর ওজন যদি স্বাভাবিকভাবে বৃদ্ধি হতে থাকে তাহলে সবুজ রঙের মলত্যাগ হলেও এতে দুশ্চিন্তা করার কিছু নেই। তবে ইতিমধ্যে যা বর্ণনা করা হয়েছে যে তেমন কোনো ধরনের অস্বাভাবিক লক্ষণ দেখা গেলে সাথে সাথে শিশুকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। তাৎক্ষণিকভাবে ডাক্তারের কাছে নিয়ে গেলেই কেবল সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিশ্চিত করা সম্ভব। আশা করি আজকের এই পর্বটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিবেন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টে জিজ্ঞাসা করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।